যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন। আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করছে।
গত কয়েকদিনে যে কয়টা মেয়ে ধর্ষণ হয়েছে গত কয়েক মাস আপনারা চিন্তা করেছেন, তাদের পরিবারের অবস্থাগুলো একবার চিন্তা করে দেখছেন? শুনলে মনে করলে এগুলো গায়ের লোম দাঁড়ায় জায়গা, এগুলো মনে পড়লে গায়ের লোম দাঁড়ায় জায়গা। তো এই হলো অবস্থা। তো আরেকটা কাহিনী হলো এই যে গত 5-7 মাস হলো কয়শো মিল ফ্যাক্টরি বন্ধ হয়েছে, কয়শো মিল ফ্যাক্টরি হয়েছে, কত নিউজ হয়েছে। এইসব নিউজগুলো যখন একের পর এক পত্রিকার হেডলাইন হয়ে আসতেছে, ভাই এই যে 100-200 গার্মেন্টস বন্ধ, এইসব বড় বড় শিল্প কারখানাগুলো বন্ধ, নানান কারণে বন্ধ, নানান অশান্তির কারণে বন্ধ। এই বন্ধর কারণে যে হাজার হাজার না লাখে লাখে লোকজন, এমনি বাংলাদেশে কোনো কাম কাজ নাই, কোনো অর্থনীতির কোনো আও বাও কিচ্ছু নাই, মানুষের দুই বেলা খায় কাজ করে যে দুই বেলা খাইব সেটার কোনো উপায় নাই। এর ভিতরে যদি শত শত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, তারপরে শত শত মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, ভাই তাদের প্রত্যেকেরই তো খাওয়াই নালা আছে, তাদের প্রত্যেকের ফ্যামিলিতে দুই চারজন খাওয়াই নালা আছে, এদের খাওয়াবে আপনি খাওয়াবেন? আপনি খাওয়াবেন? এই যে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে যে আপনারা বসে রয়েছেন, আপনারা খাওয়াবেন? ভাই আপনারা তো ওই পোলাও বিরিয়ানি খায়, তৈলাক্ত আর চর্বি জাতীয় খাবার খেয়ে তো ভাই ভালোই আছেন, এদের খবর রাখেন? এরা চাকরি বাকরি হারে, এরা কেমনে আছে? তো এখন তো তারা চোখের সামনে তাদের ফ্যামিলি কীভাবে না খেয়ে দেখতে দিতে পারেন। আমি যদি বাংলাদেশে থাকতাম, আমার চোখের সামনে যদি দেখতাম যে আমার স্ত্রী, আমার ছোট ছোট বাচ্চারা খেতে পারতেছে না, না খেয়ে আছে সারাদিন, বিশ্বাস করেন বা আমি নিজে জ্বর এই চাকু নিয়ে ঠেক দিতে যেতাম, আমি নিজে জ্বর চাকু নিয়ে ঠেক দিতে যেতাম। আমার কিছু করার নাই, আমি তো না খেয়ে মরতে আসিনি, আমার অধিকার আছে খেয়ে পরে বাঁচার, আমি কাজ চাই, আমার কাজ ছিল। তোমরা লাগালাগি করে গুতাগুতি করে সবকিছু বন্ধ টন্ধ করে দিছো, আমরা বেকার হয়ে পড়ছি, কিভাবে চলবো? ঠেক দেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই। তো আমাদের জাহাঙ্গীর ভাই পররাষ্ট্র উপদেষ্টা রাত 3:30 বাজে ওই বিশেষ এক সাংবাদিক সম্মেলন করে তো পুরা তোপের মুখে পড়ছে, তো আপনারা কম বেশি এটা জানেন। তো আমাদের জাহাঙ্গীর ভাই নিশ্চিত করেছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মানে আগামী সোমবার থেকে, উনি তো মিটিংটা করছে সম্ভবত শনিবার রাতে। তো ঘটনা হলো সোমবার থেকে বাংলাদেশে এই যে ছিনতাই, ডাকাতি, খুন, হত্যা, ধর্ষণ, প্লাস রিক্সা থেকে, বেবি ট্যাক্সি থেকে মেয়েদেরকে নামিয়ে এনে ধর্ষণ করা, তো এই ধরনের যে জঘন্য ঘটনাগুলো কিছুদিন ধরে ঘটছিল, তো সেই ব্যাপারে সে মুখ খুলছে। তো এগুলো আমরা অনেক আগে থাকতেই বলে আসছিলাম এবং বাংলাদেশে যে print media and electronics media যারা ছিল তারাও কিন্তু এগুলো নিয়ে বেশ রিপোর্ট করছিলেন যে বাংলাদেশের অবস্থা কিন্তু এরকম, বাসে ডাকাতি এখানে সেখানে প্রত্যেক দিন এরকম ঘটেই যাচ্ছিল। তো সর্বশেষ বনশ্রীতে সেই ব্যবসায়ীকে গুলি টুলি করে তারপরে সাথে থাকে 1 লাখ টাকা প্লাস 190 ভরি স্বর্ণ যখন নিয়ে গেল, তখন তো আমাদের এই জাহাঙ্গীর ভাইয়ের আমাদের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তো আর দেরি না করে তাড়াতাড়ি করে বলছে যে না, অনেক তো অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক চুপ করছে, অনেক সহ্য করছে, আর না, তো ব্যবস্থা তো করতে হইব। তো রাত 3:30 বাজে বিশেষ মিটিং ডাকে, যা বলার বলছে, উনি সবাইকে নিশ্চিত করছে, মানে দেশবাসীকে নিশ্চিত করছে, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি নিশ্চিত করলাম আপনাদেরকে সোমবার দিন থেকে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। এবং আমরা এখন তো ওই বাহিনী চলতেছে না, ডেভিল হান্ট তো চলতেছে, ডেভিল হান্টের পাশাপাশি আরেকটা হান্ট আমরা এখন চালু করবো। তো সেই হান্টের সে কোনো নাম দেয়নি, তবে বলছে যে বাংলাদেশে যে অ্যান্টি টেররিজম যে এজেন্ট রয়েছে তাদেরকে সে মাঠে নামাবে, আরও র্যাব ট্যাব নিয়ে আরও 3 বাহিনী মাঠে নেমে, তো ফাটাফাটি অবস্থা। তো মোটামুটি আমরা নিশ্চিত হয়েছিলাম এবং উপদেষ্টা সাহেবের কথা শুনে আমরা শান্তিতে ঘরেও ফিরে এসেছিলাম যে না, মনে হয় সব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু না ভাই, সোমবার দিন বাংলাদেশে পত্রপত্রিকায় দুইটা কঠিন কঠিন ঘটনার শিরোনাম হয়েছে এবং আশেপাশে বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে অসংখ্য নিউজে সয়লাব। তার ভিতরে একটা হলো যে ওই যে ইয়ে আছে না, কেরানীগঞ্জ, বুড়িগঙ্গা নদীর ওই পারে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের এক মহিলাকে, এক বিবাহিত মহিলাকে ছিনতাই করতে গিয়ে তার কানের দুল টেনে ছিঁড়ে নিয়ে যাওয়ার সময় এবং তার চেন ছিঁড়ে নেওয়া যাওয়ার সময়, শুধু এগুলো ছিনিয়ে নেয়নি, সাথে তার কাছে বোধহয় 2000 টাকা ছিল, সেগুলো ছিনিয়ে নেওয়ার সময় মনে হয় মহিলা বুঝে নিত ভাই কে চায় তার কষ্টের এই জিনিস দেওয়া, এগুলো দিতে, তাই না, এগুলো তো তার সম্পদ, এটা তার প্রপার্টি, হয়তো অনেক শখের জিনিসও ছিল। তো এইগুলো যখন ছিনতাই করে নিয়ে যাওয়ার জন্য বা টানা হেঁচড়া চলছিল রিক্সার মধ্যে, তখন ওই মহিলা বাধা দেয়, বুঝতে তো পারছেন। তো বাধা দেওয়ার এক পর্যায়ে মহিলাকে এলোপাতাড়িভাবে ছুরিকাঘাত করা হয় এবং ওই মহিলাকে হসপিটালে নেওয়ার পথেই সে মারা যায় এবং কর্তব্যরত ডাক্তার তাকে যথারীতি মৃত ঘোষণা করেন। তো টিভিতে দেখলাম সে তার স্বামীর সেই মরণ কান্না, সে কি কান্না, কি এক অবস্থা। তো এই ঘটনা যখন আমি পড়ছিলাম, তারপরে কিছুক্ষণ পরে আরেকটা ঘটনা দেখলাম, সেটা হলো ঢাকার যাত্রাবাড়ি এলাকাতে, কম বেশি আপনারা চেনেন, আমিও যাত্রাবাড়ির আশেপাশের এলাকারই ছেলে, ধোলাইপাড়ের। তো যাই হোক, তো সেই যাত্রাবাড়িতে ওই ইসের জায়গাটার নাম আমি মনে করতে পারতেছি না, কোনাপাড়া না কোন জায়গায় জানি বললো, কি যেন একটা জায়গার নাম আছে ওখানে। তো ওই যাত্রাবাড়ি এলাকায় এক ব্যক্তিকে ওই ছিনতাইকারীরা ঘিরে ধরে এবং স্বাভাবিকভাবে বুঝতে পারতেছেন যে ছিনতাইকারী ঘিরে ধরলেই তো হবে না, অনেকেই আপোষে দিয়ে দেয় এবং অনেকে তো এটা রক্ষা করার জন্য যান প্রাণ দিয়ে চেষ্টা করে। তো সেই ছেলেও চেষ্টা করেছে, কিন্তু না, কাজের কাজ কিছু হয়নি।
দুইটা গুলি করে তারপরে ছিনতাইকারীরা যা করার করার তারপরে এগুলো নিয়ে পালিয়ে গেছে। তো তাকেও মুমূর্ষু অবস্থায় হসপিটালে ভর্তি করছে। এটা হলো গত সোমবার দিন ঘটনা, আর আমি ভিডিওটা করছি হলো আজকে মঙ্গলবার দিন। তো এখন খেয়াল করে দেখেন, দিনের পর দিন বাংলাদেশ একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে। তো এখন আমাদের উপদেষ্টা সাহেব রাত 3:30 বাজে, আমি আমাকেও জায়গায় রাখছে 3:30 বাজে। আপনারা তো তার ই তো দেখছেন সকালবেলা, তার সাংবাদিক সম্মেলন দেখছেন হলো সকালবেলা নিউজে দেখেছেন আপনারা। কিন্তু উনি যখন হঠাৎ করে ঘোষণা করছেন 3:30 বাজে আহো আহো সবাই আহো, বিশেষ মিটিং আছে, সব সমাধান করে দেবো আজকের এই মিটিংয়ে, যে সকাল পর্যন্ত আমার ওয়েট করা মানে আর ওয়েট করতে পারতেছেন, মানে বলতে হইব, বুঝছেন, ভিতরে আইসে পড়ছে, বুঝছেন, ভিতরে আইসে পড়ছে, এটা বলতে হবে এবং সব সমস্যার সমাধান হয়ে গেছে। তো কিছু সাংবাদিক দৌড়ঝাঁপ পেরে গেছে। আমিও আবার আমেরিকার সময়, বাংলাদেশের সময় রাত 3:30 বাজে, আমেরিকার সময় কয়টা হয় জানি না, হিসাব কিতাব নিয়ে বের করে নিয়ে, তো আমিও সেই মিটিংয়ে ছিলাম, বুঝছেন। তো মিটিংয়ে থাকার এক পর্যায়ে আমাদের জাহাঙ্গীর ভাই বলছিলেন, এই যে যত অঘটন ঘটতেছে, যা কিছু ঘটতেছে, এগুলোর সব দায় হলো আওয়ামী লীগের। আওয়ামী লীগের কেন? কারণ আওয়ামী লীগ ওই প্রতিহিংসা পরায়ণ, তারপর আওয়ামী লীগ ওই যে দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারপরে আওয়ামী লীগ ইউনিট সরকারকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, তারপরে আওয়ামী লীগ বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে তো তাকে বিপদে ফেলার জন্য, তাকে নাস্তানাবুদ করার জন্য, তাকে জনগণের সামনে ভিলেন হিসেবে রিপ্রেজেন্ট করার জন্য যা যা করার দরকার এই আওয়ামী লীগের যারা আছে এরাই এগুলো করতেছে, এবং খুন হত্যা ধর্ষণ যা কিছু আছে সব মানে এরা এগুলোই করতেছে। তো এই কথা উনি হুবহু এভাবে বলেনি, কিন্তু কথার টোনটা হলো এরকম যে আওয়ামী লীগের দোসররা এগুলো করে যাচ্ছে এবং তারাই এই অরাজকতাগুলো সৃষ্টি করছে। তো এখন আমি মহামান্য উপদেষ্টা সাহেবকে দু একটা প্রশ্ন করি, ভাই আমি একটা গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক, তো উনি হলেন জনগণের চাকর নাকি পাবলিক সার্ভেন্ট? উনি হলো পাবলিক সার্ভেন্ট, এবং শুধু পাবলিক, যারা পাবলিক সার্ভেন্ট তো আছেই, যারা সরকারি চাকরি করে, উনি পাবলিক সার্ভেন্টের চেয়ে আরও খারাপ অবস্থাতে। এই কারণ হলো পাবলিক সার্ভেন্ট তো আবার ওই ভোটাভুটির উপর নির্ভর করে না, 4-5 বছর পর পর ভোটাভুটি হয়, এগুলোর উপর কিন্তু পাবলিক সাপোর্ট নির্ভর করে না, তাদের নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি করে তারা পাবলিক সার্ভেন্ট হয়, মানে দেশের সরকারি চাকরিজীবী। আর এরা তো ভাই আরও কঠিন অবস্থা, এদের তো ভাই 4 বছর 5 বছর পর পরে ভিক্ষার জন্য, মানে সরি ওই যে ভোটের জন্য মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা চাইতে হয়, কত কথা বলতে হয়, কত কথা বলতে হয়, এদের অবস্থা তো আরও খারাপ। তো যাই হোক, আমাদের পলিটিশিয়ানরা সচরাচর যেগুলো বলে উনি আসলে এর ভিতর থেকে বাইরে বেরোতে পারলেন না। আমি ভেবেছিলাম এই যে নন পলিটিক্যাল যে গভর্নমেন্টটা রয়েছে আমাদের ইউনূস সাহেবের, হয়তোবা তারা পলিটিশিয়ানদের মতো কথাবার্তা বলবে না। আমরা পলিটিশিয়ানদের মুখে সারাক্ষণ মিথ্যা কথা শুনি, অপ্রয়োজনীয় কথা, মিথ্যা কথা, তারপরে এই ধরনের আজে বাজে জিনিস অনেক সময় হাস্য রসাত্মক পরিবেশে তৈরি করে, বুঝছেন। আমরা এগুলো নিয়ে ঠাট্টা মস্করা করে অনেকে কার্টুন বানায় এগুলো দেখে দেখে, বুঝছেন। আমাদের পলিটিশিয়ানরা এগুলিই করে, তো এগুলো দেখে আমরা অভ্যস্ত।
এখন ইউনূস সাহেব উনি পুরস্কার পাওয়ার একজন লোক, এমন কোনো পুরস্কার নাই ওনার থলের ভিতরে আপনার পাবেন না, এমন কোনো পুরস্কার নাই, নোবেল থেকে নিয়ে শুরু করে আমেরিকার কংগ্রেস প্রাইজ থেকে নিয়ে শুরু করে এমন কোনো পুরস্কার নাই যার তার ঝোলার ভিতরে আপনি পাবেন না। এখন এমন একজন বিজ্ঞ অসম্ভব জ্ঞানী লোক, তো সে যাদেরকে নিয়োগ করবে, ডিপ্লয় করবে, তো স্বাভাবিকভাবে আমরা একটা আস্থা রাখতে পারি সেরকম মালগুলোকে সে ডিপ্লয় করবে, তাই না? রাষ্ট্র পরিচালনা করার জন্য 6 মাস থাকুক আর 6 বছর থাকুক। আমারও কিন্তু প্রথম শুরুতে ইউনূস সাহেবের সরকারকে কিন্তু আমরা একেবারে মন প্রাণ জান এবং যৌবন দিয়ে তাকে আমরা সাপোর্ট করেছিলাম, মন প্রাণ এবং জান, এবং অনেকে যৌবন দিয়েও সাপোর্ট করছিল। তো করার পরে এখন মোহাম্মদ ইউনূস সাহেব এগুলো সবের নিয়োগ টিয়োগ দিয়েছে। তো আমাদের তার সেই 14-15 জন উপদেষ্টার ভিতরে এই জাহাঙ্গীর ভাই হলো একজন। তো জাহাঙ্গীর ভাই কি বললেন, সব দোষ হলো আওয়ামী লীগের, এগুলো তারা করে ফেলে। এখন জাহাঙ্গীর সাহেব আপনি যে কথাগুলো বললেন এগুলো তো একেবারে মানে আমাদের ছ্যাঁচড়া টাইপের যে পলিটিশিয়ানরা আছে যারা এগুলো বলে নিজের দায়িত্বকে এড়িয়ে নিজের দায়িত্বকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার জন্য যে ছ্যাঁচড়া মার্কা মন্তব্য করে, কমেন্ট করে, এই ধরনের একটা বিশ্রী একটা আপনি কমেন্ট করেছেন বা প্রসঙ্গ এনেছেন, যেটা কেন যারা উপস্থিত যারা সাংবাদিক ছিল তারাও মনে মনে হাসতেছে, এবং আশেপাশে যদি কোনো ঘোড়া থেকে থাকতো, আশেপাশে যদি কোনো ঘোড়া থেকে থাকতো, আসেনি ঢাকায় ঘোড়া আছে? কমেন্ট করে তো জানেন তো আসলে ঢাকা শহরে কোনো ঘোড়া আছে কিনা। আগে ছিল ঘোড়া, ওই সদরঘাট থেকে গুলিস্তানে ঘোড়া আমি উঠছি বহুত আগে, প্রায় 15-20 বছর আগে। এখন এই ঘোড়াটা আছে কিনা জানেন তো। তো যাই হোক, আশেপাশে যদি এই সাংবাদিক সম্মেলনের, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের সাংবাদিক সম্মেলনের আশেপাশে যদি ঘোড়া থাকতো তাহলে জাহাঙ্গীর ভাইয়ের কথা শুনে ঘোড়াও হাঁটতো, যে কি এক অবস্থা। তো আমাদের ছ্যাঁচড়া পলিটিশিয়ান থেকে উনিও বেরোতে পারলেন না, উনি একজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা ছিলেন, কোন লেভেল থেকে উনি আসেন, তো তার মুখের ভাষা যদি এইগুলো হয়, এরকম একটা রাষ্ট্রীয় ইস্যু, খুন হত্যা ধর্ষণের সয়লাব সয়লাব, চারদিক পত্রপত্রিকা চিল্লাচিল্লি, ঢাকা বিশ্ববিদ্যালয় মশাল মিছিল, দেখলাম ভিকারুননিসা নুনের মেয়েরা এসে রাস্তায় বসে এই ধর্ষণের প্রতিবাদ করতে লেগে। এই কিছুদিন আগে এই ছেলে মেয়েগুলো আমাদের আপাকে উৎখাত করার জন্য রাস্তায় দুর্বার আন্দোলন গড়ে তুলেছেন। এখন তারা দুর্বার আন্দোলন গড়ে তুলছিল ইউনূস সাহেবের বিরুদ্ধে গিয়া, সরাসরি ইউনূস সাহেবের বিরুদ্ধে না, তো তার কোনো উপদেষ্টার বিরুদ্ধে বিদ্রোহ করা মানে তো উপদেষ্টা আমাদের ইউনূস সাহেবের বিরুদ্ধে গিয়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কি বিদ্রোহ করা। তো এখন তার পদত্যাগের জন্য তো সয়লাব। তো এখন মনে করেন এখন পদত্যাগের জন্য সয়লাব, মানুষ তার আগের মতো বেকুব না, বোধাইও না, আমাদেরকে বোকাচোদা মনে করে, বুঝছেন? পলিটিশিয়ানরা তো আমাদের বোকাচোদা মনে করতো অনেক আগে থাকতে, কিন্তু এখন আমরা দেখতেছি যারা কিনা এইসব নোবেল টোবেল পেয়ে এসে, বুঝছেন, আমি মাথায় আমার ঢুকে না, তো এরা এই ধরনের ছ্যাঁচড়া মার্কা কমেন্টে কি করে যায়, এরাও কি আমাদেরকে বোধাই চোদাই মনে করে, বোকাচোদা না বোধাই চোদা কি যে বলে এটাকে, তো এরকম মনে করে, বুঝছেন? তো হয়তো বা তাই এই ধরনের কমেন্ট করবে কেন? তো উনি পুরো দায়ভার চাপিয়ে দিলেন হলো আওয়ামী লীগের উপর, ছাত্রলীগের উপর, যুবলীগের উপর, এদের উপরে। তো এখন আমি তাকে বলি, ভাই এই যে 2000 টাকার জন্য যে ইসে যে খুনটা হইল কেরানীগঞ্জে, এই ঘটনার দিকে আপনারা লক্ষ্য করেন, মাত্র 2000 টাকা আর কানের দুইটা দুলার কত দাম হবে, চেন ছিল কিনা আমি নিশ্চিত না গলায়। আচ্ছা, তারপরে আসেন হলো যাত্রাবাড়ির ঘটনা। ওই ছেলের কাছে 500-1000 টাকা ছিল, একটা মোবাইল ফোন ছিল, মানিব্যাগ এই ছিল, ছেলে যেটা বললো, কিন্তু তাকেও গুলি করে তারপরে এইগুলো ছিনে টিনে নিয়ে গেছে। এই দুইটা ঘটনার দিকে আপনার খেয়াল করেন, এগুলো কিন্তু খুব সামান্য টাকা, 2000 4000 টাকার বিষয়। আর আওয়ামী লীগ যারা করে, খোদ আওয়ামী লীগ একেবারে মানে খাস আওয়ামী লীগ যারা করে, বুঝছেন তো, তারা এই 2000 4000 5000 10,000 টাকার জন্য জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় গিয়ে ঠেক দিবে কাউকে। এই কথা যদি আমি বলি পাবলিকের সামনে গিয়ে, বুঝছেন, আশেপাশে ঘোড়া থাকলে ঘোড়ায় শুদ্ধ, আশেপাশে যদি ঘোড়া থাকে ঘোড়া শুদ্ধ আমার কথা শুনে আসবে যে 17 বছর রাজত্ব করে এই যে রেজিম ছিল হাসিনা আপা, তো তার অনুসারী, তাদের যুবলীগ, ছাত্রলীগ, বড় আওয়ামী লীগের যারা বলেন, এই 2, 4, 5, 10 হাজার টাকার জন্য জীবনের ঝুঁকি না কাউকে ঠেক দিতে চাইবে, এই আবার কেউ বিশ্বাস করবে না। কারণ ভাই তাদের কাছে পয়সা আছে। আওয়ামী লীগ সরকার হলো লুটপাটের জন্য খুব ফেমাস হয়েছে, খুব ফেমাস হয়েছে, এটা স্বীকার করতেই হবে, তাদের কাছে পয়সা আছে। ওই 2-4 হাজার টাকার জন্য আওয়ামী লীগের যুবলীগ, আওয়ামী লীগ, তারপরে ওই যে মন্ত্রী, এমপি, এদের আপনার কি মনে হয় বা তাদের অনুসারীরা এই আপনাদের কাছে আসবে এই 2-4 হাজার টাকার জন্য রাস্তায় ঠেক ঠেক করার জন্য? ইম্পসিবল, আসতেই পারে না। দ্বিতীয় জিনিস হলো আওয়ামী লীগ আছে এখন হলো দৌড়ের উপরে, তারা যথেষ্ট কামাইছে। এখন তারা কি হয়েছে, কম বেশি সবাই হেরেমখানায় চলে গেছে, কম বেশি সবাই হেরেমখানায় চলে গেছে। তারপর একেবারে রুট লেভেলের কিছু সঙ্গী সাথী আছে, তাদের অনুসারীরা আছে, তারা তো এখন জানের ভয়ে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াইতেছে। ওই যে ডেভিড হান্ট চালু হয়েছে, তারপরে এলাকার ওই যে অন্যান্য যে রাজনৈতিক দল আছে, তারপরে বিভিন্ন লোকজন আছে না, শত্রুতা তো আছে। তো তাদের রেজিম যখন ছিল তারা অন্যদের উপর অত্যাচার চালাইছে, তো তাদের রেজিম যখন ভেঙে গেছে তো স্বাভাবিকভাবে যাদের উপর অত্যাচার চালাইছে তারাও তো এখন আবার পাল্টা লাঠি সোটা লয়ে তাদের উপর অ্যাটাক করবে। তো এই মারপিট ফাইটের ভিতরেই সমানে চলছে। ছবি তো এখন বাংলাদেশের যে সিনেমা চলতেছে না, বুঝছেন, বাংলাদেশের টোটাল হিস্ট্রির উপরে যদি একটা সিনেমা করে না ভাই, অস্কার প্রাইজ হলো কনফার্ম, বুঝছেন, আমি একেবারে ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম। বাংলাদেশের এই ঘটনা, এই হাসিনা আপা চলে যাওয়া থেকে নিয়ে শুরু করে ইউনূস সাহেবের যে এই ভয়াবহ অবস্থা, বুঝছেন, টোটাল জিনিসটার উপরে যে একটা মুভি বানানো, একেবারে অস্কার প্রাইজ কোনো মানে সন্দেহ থাকতে পারে না, হতেই পারে না, এর চেয়ে বাস্তব উদাহরণ দিয়ে। তো এখন আওয়ামী লীগের লোকেরা এগুলো করতেছে। তো যারা নাকি রুট লেভেলে ছিল তারা তো ভাই জানের ভয় দিক ওদিক, এর বাড়িতে এই বাড়িতে বা এলাকা পর্যন্ত ছাড়া। তো এখন আপনার কাছে কি মনে হয় রাজশাহীতে থাকা একটা ছেলে কোনো এক উপজেলাতে বা থানাতে, সে ঢাকায় এসে কেরানীগঞ্জে তার এত বড় বুকের বাটায় 2-3 হাজার টাকার জন্য যে চিন্তা করতে লেগে কি রে ভাই, তারা কি পয়সা কামায়নি 17 বছরে? তো 17 বছর তো করছে ঠিকই, এটা তো আপনারাই বলেন, হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করছে, তো ভাগ বাটোয়ারা তো সবাই পেয়েছে। এই 2-4 হাজার টাকার জন্য এরা রাস্তায় নামার মতো আমার তো বিশ্বাস হয় না। তো যাই হোক, এই গেল একটা কাহিনী। দ্বিতীয় কাহিনী হলো কপাল ভালো যে ভারতের দোষ দেয়নি।
কপাল ভালো যে ভারতের দোষ দেয়নি, তো অন্য যত রাজনীতিবিদরা আছে, পলিটিশিয়ানরা, তারা তো একটা বেকায়দা বলে বলে এগুলো করে সব ভারতে করাইছে, এগুলো সব ভারতের লোক করাইছে। এখন আর এগুলো বলতেছে না, কারণ বললে তো মান সম্মান থাকে না, বুঝছেন? ওই যে আমি বললাম না যে আমাদের তো সবাই বোকাচোদা মনে করে, বুঝছেন? আমাদেরকে সবাই বোকাচোদা মনে করে, যা বলে তাই খাওয়ায়, কিন্তু সেই দিন আর নাই, সেই দিন আর আঙ্কেল নাই সেদিন। তো এখন কপাল ভালো যে ভারতের কথা বলে যে ভারতের লোকজন আইসা টাইসা মারপিট করে টরে দিয়ে বাংলাদেশের একটা অরাজক অবস্থা তৈরি করে ইউনূস সরকারকে বিপদের মধ্যে ফেলার জন্য এগুলো করছে। কপাল ভালো যেগুলো বলেনি, তো উনি এগুলো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের উপরে ছেড়ে দিচ্ছে। তো আমি জাহাঙ্গীর ভাইকে অনুরোধ করি যে ভাই প্লিজ এগুলো টেগুলো বললেন না, ঘোড়ায় হাসে এই ধরনের কথাবার্তা বললেন না, বুঝছেন? তো আপনি একজন শিক্ষিত মানুষ, বিশেষ একটা জায়গা থেকে এসেছেন, আপনি একজন নন পলিটিক্যাল পার্সন, আপনি লুটপাট করার জন্য আসেননি, নিঃসন্দেহে একজন ভালো মানুষ। তো আপনার কথাবার্তা, আচার আচরণ এমন হওয়া উচিত, স্পষ্ট হওয়া উচিত, যাতে সত্যি মনে করে যে বাংলাদেশে এখনও কিছু ভালো মানুষ আছে, সত্যকে সত্য বলে স্বীকার করে, ব্যর্থতাকে ব্যর্থতা বলে স্বীকার করে, এবং কোনো ভুল হলে মানুষের কাছে ক্ষমা চাওয়ার মতো সেই ধরনের মন মানসিকতা এবং চরিত্র তার মধ্যে আছে। তো আমরা আসলে আপনাদের মধ্যে দেখতে চেয়েছিলাম এরকম। তো এগুলো তো আমরা পলিটিশিয়ান যারা, মানে খাস পলিটিশিয়ান যারা, পিওর পলিটিশিয়ান যারা, তাদের কাছ থেকে ভাই এগুলো আমরা আশা করতে, ওই ছ্যাঁচড়ামি কথাবার্তা এদের সারা জীবন ভরে আমরা দেখেছি, এটা অভ্যস্ত হয়েছে, that's normal. But আপনাদের জন্য বিষয়টা নর্মাল ছিল না। আপনার তো ভাই নন পলিটিক্যাল পার্টি, শিক্ষার দিকে জ্ঞান বিজ্ঞান বুদ্ধিতে কত একটা উঁচু লেভেল আপনারা। তো আপনারা বলবেন এসে সরাসরি আপনারা বলবেন, আপনার জায়গায় আমি হলে তো বলতাম যে ভাই প্রথমে বলতাম সরি চাই, প্রথমে বলতাম সরি ভাই আপনাদের কাছে, সবাই দেশবাসীর কাছে মাপ চাইতেছে যে আমি এই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকা অবস্থাতেই বাংলাদেশে এই ধরনের একটা ঘটনা ঘটছে। তবে আমি চ্যালেঞ্জ করলাম এবং আমি আমার শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিলাম যে আরেকটা ঘটনা অন্তত বাংলাদেশে কোনো আনাচে কানাচে ঘটবে না। আমার যত পুলিশ বাহিনী আছে, পুলিশ বাহিনী না পারলে আমি সেনাবাহিনী নিয়ে আসবো, সেনাবাহিনী দিয়ে যদি না পোষায় তাহলে বিমান বাহিনী নিয়ে যাবো, বিমান বাহিনী না পোষাইলে দরকার আমি নৌবাহিনী পর্যন্ত নিয়ে যাবো, কিন্তু আমি নিয়ে আসবো। প্রত্যেকটা মানুষের জীবন, যান এবং তার মালে, তার পরিবারের প্রত্যেকটা মেয়ের সম্ভ্রম, তার ইজ্জতের প্রশ্ন এখানে। ওরা যেখানে শান্তিতে রাতে ঘুমাতে ঘুমাতে যদি না পারে, তাহলে আমি একজন উপদেষ্টা হিসেবে বলছি আমিও শান্তিতে রাত্রে ঘুমাবো না, দরকার হলে পুলিশদের সাথে রাস্তা রাস্তা আমিও টহল দিব। বাঁচবো আমি কয়দিন? বয়স তো আমার 60-70 হয়েছে, বাঁচবো কয়দিন? আর হাইয়েস্ট হলো টাইম হচ্ছে 5-7 বছর। এখনই তো হার্টের সমস্যা, ডায়াবেটিক সমস্যা বিভিন্ন আছে। অন্তত মরার আগে 2-4টা বছর তো কঠিন একটা কাজ করে বাংলাদেশে একটা উজ্জ্বল দৃষ্টান্ত, বাংলাদেশে একটা এমন ভয়ঙ্কর একটা দৃষ্টান্ত উপস্থাপন করে দিত, সারা দুনিয়া তাক লেগে দেখতো। এবং এটা সম্ভব ছিল ইউনূস সাহেবের যে উপদেষ্টা রয়েছে একমাত্র তাদের পক্ষে এটা সম্ভব ছিল, কারণ তারা হলো নিঃস্বার্থভাবে, তারা ভোটাভুটিতে আসেনি, কিছু আসেনি, তারা একটা বাংলাদেশের করুণ পরিস্থিতিতে, কঠিন এক মুহূর্তে, বিরাট এক বিপদে, ওই মুহূর্তে তাদেরকে না আমরা সবাই নিরীহ মানুষ, আমাদের মানুষ বাংলাদেশের গাঁও গ্রামের মানুষের দিকে, এই দিনমজুর মানুষগুলোর দিকে তাকিয়ে দেখে বা চোখে পানি হিসেবে দেখছেন এদেরকে তাকিয়ে, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি গরিব মানুষদের চোখে মুখের দিকে একটু তাকিয়ে দেখেন, তাদের বাচ্চা কাচ্চা দিকে একটু তাকিয়ে দেখেন, ভালো করে তাকেন, মন দিল দিয়া তাকায় দেখেন, তাকানোর মতো তাকান, দেখবেন আপনার চোখে পানি এসে পড়বো যে এত কষ্টের ভিতরে থাকে, তারপরে মুখে একটা টু শব্দ নাই, সব কিছু তারা মেরে নিছে। তো এরকম একটা বিপজ্জনক অবস্থা, বিপজ্জনক একটা জায়গাতে বাংলাদেশ দাঁড়িয়ে, তো আপনাদের তো ভাই এগুলি করা উচিত ছিল। কয়টা দিন আর বাঁচবেন, একটু ভালো কাজ টাজ করেন। ওই এগুলোর ঘোড়ার ডিম কে কার কথা শুনে আইসা ওই আবার ওই ছ্যাঁচড়া রাজনীতিপত্র কী হয়েছে, অবস্থা খারাপ হয়েছে, এগুলি সব আওয়ামী লীগ করছে, যুবলীগ করছে। এইসব পাবলিক এখনো খায় না, বুঝছেন? এইসব পাবলিক এখন খায় না। এখনও সময় আছে, ঘোষণা দিয়েছিলেন তো সোমবার দিন থেকে আর কিছু হবে না। ওই যে দুইটা ঘটনা বইলা দিলাম, আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অন্তত কয়েকশো ঘটনা এই সোমবার এবং মঙ্গলবার সকালে বা মঙ্গলবার রাত্রে আপনারা এই ভিডিওটা দেখবেন। তো যাই হোক, তো এই 48 ঘন্টার ভিতরে সোমবার আর মঙ্গলবারে বাংলাদেশে যে পত্রপত্রিকাগুলো আছে ঘাটাঘাটি করে দেখেন, ফেসবুকে তো আমার একটু পরপরই নোটিফিকেশন আসে, এই ঘটনা সেই ঘটনা, দুইটা ঘটনা তো আমি বললাম, আরও ঘটনা বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তো দুই চারটা ঘটনার কথা বা ওই যে যদি কোনো ই থাকে স্ক্রিনশট নিয়ে পারলে আমার এই কমেন্টের নিচে দিয়ে দিয়েন, তাহলে আমাদের উপদেষ্টা সাহেবেরও নজরে পড়বে বা দেখবে যে না আমরা তো বলছিলাম সোমবার থেকে এই ধরনের ঘটনা আর ঘটবে না। তো ঘটনা তো কমেইনি, বরঞ্চ আরও ভয়াবহ অবস্থায় বাড়ছে। এবং ওই যে তিন বাহিনীর কথা সে বলছিল ওই রবিবার গভীর রাতে বা শনিবার গভীর রাতে আইসা, তো সেই তিন বাহিনী কই গেল তাদেরকে কিন্তু আমরা খোঁজ খবর পাইনি গত 48 ঘন্টাতে। তো যাই হোক ভাই, অনুরোধ রইল আপনাদের কাছে, আমাদের মুখের দিকে তাকিয়ে থেকে বুঝছেন কিছু একটা করেন। তো আমাদের এখন কিন্তু আমাদের মা বোনের ইজ্জতের প্রশ্ন, এখন শুধু আমাদের সম্পদ না, আমাদের তো পয়সা কড়ি খোয়া যাইতেছি যে রাস্তাঘাটে এখন নিরাপদে আমরা হাঁটতে পারি না, এমনি কিন্তু জিদ্দে গাটা ফাটতেছে। দ্বিতীয় কথা হলো এখন আমার স্ত্রীর আমার মেয়ের, আমার স্ত্রী আমার মেয়ের ইজ্জতের প্রশ্ন। আর যখন কেউ কার ইজ্জতের উপর আঘাত করে, প্রথম ক্ষোভটা পড়বে এই ইটা না, এই ছিনতাইকারী বা ঠেকবাজের উপরে না, পড়বে গিয়ে সরকারের উপরে। এর দায়িত্ব ছিল সরকার। সরকার এই কারণেই আছে যে আপনি যাতে নিশ্চিন্তে চলাফেরা করতে পারেন, স্বাধীনভাবে নির্ভয়ে চলাফেরা করতে পারেন, শান্তিতে রাত্রে ঘুমাতে পারেন। এর জন্যই তো ডেমোক্রেটিক কান্ট্রিতে একজন গভর্নমেন্ট আমরা সিলেক্ট করি, তাই না? এর জন্যই একজন গভর্নমেন্টকে আমরা সিলেক্ট করি। তো এই সরকার যদি এইভাবে চলতে থাকে তো ভাই পুরোপুরি ব্যর্থ। তো যা করা তাড়াতাড়ি করেন, আপনি যদি এগুলো হ্যান্ডেল করতে না পারেন তা লাল্লার রস্তে সাইড কাটেন, বুঝছেন? সাইড কাটা দেখেন। আর আপনাদের ভিতরে যদি কোনো লোকজন না থাকে তাহলে অনুরোধ করতেছি যে আমাদের আপাকে ফিরিয়ে দেন, অন্তত আপার আমার এগুলো ছিল না। আরেকটা জিনিস আমরা সারা বাংলাদেশের মানুষ সবাই জানি, কিন্তু আপনার মাথার ভিতরে এটা ঢুকলো না, সেটা হলো এই যে ওই এই ছিনতাই, তারপরে ঠ্যাগ ডাকাতি যেগুলো, তো এগুলো হইতেছে বলে ওই যে আপনারা চাঁদাবাজ বন্ধ করে দিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, bus stand, tempo stand, ঠেলাগাড়ি স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, চাঁদাবাজি বন্ধ করেছেন। তো তারা চাঁদা সংগ্রহ করতে না পেরা তো তারপরে এখন তারা এখন ঠ্যাগ বা চাঁদা বা ঠ্যাগ ডাকাতি এগুলো করতে পেরেছে। এটা কোনো একজন লোক বাংলাদেশে বললো, হঠাৎ আমার নজর আসছে, আমার মনে নাই, তবে ভালো কোনো পদস্থ লোক হবে সম্ভবত প্রশাসনে। তো এখন তাকেও বলি, ভাই আপনি যে বলছেন চাঁদাবাজি বন্ধ হয়েছে দেখে ঠেকবাজ বেড়ে গেছে, বুঝছেন, এটা কেমন কিভাবে মিলাইলেন আমি জানি না। এখন চাঁদাবাজ আপনারা কোথায় বন্ধ করছেন তাও আমি জানি না, হয়তো বাংলাদেশের হাজার হাজার লাখে লাখে এই চাঁদাবাজের যে ইগুলো রয়েছে, চাঁদাবাজের যে পয়েন্টগুলো রয়েছে, হাজার হাজারে না লাখে লাখে হবে সম্ভবত সারা বাংলাদেশে যদি কাউন্ট করেন। তো কয়টা কমেছেন তা আমি জানি না, কোন জায়গায় কমছে তাও আমি জানি না, কিন্তু এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, আর আপনারা তো বাংলাদেশে বিভিন্ন জায়গায় থাকেন এবং বিভিন্ন প্রতিদিনই এইসব সিচুয়েশনে আপনার মুখোমুখি হন, আপনাদের কাছে কি মনে হয় কোনো জায়গায় আসলে চাঁদাবাজি বন্ধ হয়েছে? একটা জায়গার উদাহরণ দেন, যে কোনো সরকারি অফিস আদালত, যে কোনো রিক্সা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, যেখানে বলেন না, বরঞ্চ আমরা তো উল্টা দেখতেছি চাঁদাবাজির জন্য দুই পক্ষের সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, ওর ঠ্যাং ভেঙে দিছে, ওর চক্ষু তুলে ফেলাইছে, ওর ঘাড়ে কূপ মারছে, ওর পাশে লাথি মারছে, বুঝছেন, এগুলো তো রোজই আমরা দেখতেছি। তো এখন উনি কোথা থেকে এই খবর পেলেন? তো ভালো ভাই, চামড়ার মুখ বলতে তো আর কোনো অসুবিধা নাই, আর আমরা হলো সব বোকাচোদা, চামড়ার মুখ বলতে তো সমস্যা না, আমরা হলো বোকাচোদা। তো ওদিকে চাঁদাবাজি বন্ধ করছে সরকার, মানে খুব মানে একটা ক্রেডিট নিতে চায়, আমরা তো চাঁদাবাজি বন্ধ করছি, এর জন্য ছিনতাইকারী বেড়ে গেছে। তো ভাই চাঁদাবাজ তো তাও ভালো, মানুষকে খুন করে না, পয়সাই দুইটা নিয়ে যায়, 2 টাকা জায়গায় 10 টাকা পকেট থেকে জোর করে নিয়ে যাবে এবং মানুষ এমনি দিয়ে দেয়। কিন্তু এখন যে ঠেকবাজ ঠেক বা ডাকাত ডুকাত বেড়ে গেছে, এটা তো ভাই বিভৎস অবস্থা, এখানে তো মানুষ মরে যেতেছে গা ভাই। তাহলে ভাই যদি এইটি ঘটনা হয়ে থাকে যে চাঁদাবাজি বন্ধ করতে গিয়ে খুন খারাপি বেড়ে গেছে, ডাকাতি ছিনতাই বেড়ে গেছে, তাহলে ভাই যে কথাটা বলছেন আমি তাকে উদ্দেশ্য করে বলতেছি, তাহলে ভাই এক কাজ করেন আপনি, ওই আগেরটাই আমাদের ভালো ছিল, আগেরটাই ভালো ছিল, ওরা চাঁদাবাজি করতেছে করতে দেয়, তারপরে তো মানুষের সম্পদের নিরাপত্তা পাবে, তার বউজি, তার স্ত্রী, তার সন্তান, তার মেয়ের ইজ্জত অন্তত রক্ষা পাবে। এখন তো ভাই ইজ্জতও পর্যন্ত গেছে। এই গত কয়েকদিনে যে কয়টা মেয়ে ধর্ষণ হয়েছে গত কয়েক মাস, আপনি চিন্তা করেছেন তাদের পরিবারের অবস্থাগুলো একবার চিন্তা করে দেখছেন? শুনলে মনে করলে এগুলো গায়ের লোম দাঁড়ায় জায়গা, এগুলো মনে পড়লে গায়ের লোম দাঁড়ায় জায়গা। তো এই হলো অবস্থা। তো আরেকটা কাহিনী হলো এই যে এই যে গত 5-7 মাস হলো কয়শো মিল ফ্যাক্টরি বন্ধ হয়েছে, কয়শো মিল ফ্যাক্টরি হয়েছে, কত নিউজ হয়েছে। এইসব নিউজগুলো যখন একের পর এক পত্রিকার হেডলাইন হয়ে আসছে, ভাই এই যে 100-200 গার্মেন্টস বন্ধ, এইসব বড় বড় শিল্প কারখানাগুলো বন্ধ, নানান কারণে বন্ধ, নানান অশান্তির কারণে বন্ধ। এই বন্ধর কারণে যে হাজার হাজার না লাখে লাখে লোকজন, এমনি বাংলাদেশে কোনো কাম কাজ নাই, কোনো অর্থনীতির কোনো আও বাও কিচ্ছু নাই, মানুষের দুই বেলা খায়া কাজ করে যে দুই বেলা খাইব সেটার কোনো উপায় নাই। এর ভিতরে যদি শত শত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, তারপরে শত শত মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে ভাই, তাদের প্রত্যেকেরই তো খাওয়াই নালা আছে, তাদের প্রত্যেকের ফ্যামিলিতে দুই চারজন খাওয়াই নালা আছে, এদের খাওয়াইবে আপনি খাওয়াবেন?
আপনি খাওয়াবেন? এই যে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে যে আপনারা বসে রয়েছেন, আপনারা খাওয়াবেন? ভাই আপনারা তো ওই পোলাও বিরিয়ানি খায়, তৈলাক্ত আর চর্বি জাতীয় খাবার খেয়ে তো ভাই ভালোই আছেন, এদের খবর রাখেন? এরা চাকরি বাকরি হারে, এরা কেমনে আছে? তো এখন তো তারা চোখের সামনে তাদের ফ্যামিলি কীভাবে না খেয়ে দেখতে দিতে পারে না। আমি যদি বাংলাদেশে থাকতাম, আমার চোখের সামনে যদি দেখতাম যে আমার স্ত্রী, আমার ছোট ছোট বাচ্চারা খেতে পারতেছে না, না খেয়ে আছে সারাদিন, বিশ্বাস করেন বা আমি নিজে জ্বর এই চাকু নিয়ে ঠেক দিতে যেতাম, আমি নিজে জ্বর চাকু নিয়ে ঠেক দিতে যেতাম। আমার কিছু করার নাই, আমি তো না খেয়ে মরতে আসিনি, আমার অধিকার আছে খেয়ে পরে বাঁচার। আমি কাজ চাই, আমার কাজ ছিল। তোমরা লাগালাগি করে গুতাগুতি করে সবকিছু বন্ধ টন্ধ করে দিছো, আমরা বেকার হয়ে পড়ছি, কিভাবে চলবো? ঠেক দেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই। তো এখন দেখেন কত কষ্টে, কত বিপজ্জনক এই ঠেকা ঠেকি করা, এই যে চাঁদাবাজি, ডাকাতি করা, এই ধরনের এইসব ডাকাতি করা, ঠেক দেওয়া, ছিনতাই করা কত ডেঞ্জারাস আছে কাজ। একবার পাবলিকের পাল্লায় পড়ে গেলে কিন্তু একটা রাইট ওয়েতে গণপিটুনিতে মৃত্যু, কোনো বিচার আচার নাই। এরকম একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজে 2000 4000 টাকা ছিনতাই করার জন্য এখন শত শত ছিনতাইকারী রাস্তায় নেমে গেছে। প্রশ্ন একটাই, প্রশ্ন একটাই, এটা তারা শখে কেউ ছিনতাই করতে আসে না, নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে কোনো কাহিনী আছে। কাহিনী আপাতত দেখে এটি মনে হচ্ছে যে ওইটাই, যে এদের ঘরে খাওয়ার নাই, এদের ঘরে খাওয়ার নাই, বুঝছেন, এদের ঘরে খাওয়ার নাই। এবং এগুলো নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকারের। এই যে 7টা মাস আমাদের ঘাড়ের উপরে সরকারটা এসে বসে রয়েছে, সে তো এগুলো জানে মিল ফ্যাক্টরিগুলো বন্ধ হইতেছে, তাহলে হাজার হাজার লাখে লাখে লোকজনের চাকরি হারাইতেছে, তো তাদের ফ্যামিলিগুলো কীভাবে চলবো? একটা উপদেষ্টার আপনারা দেখছেন কোনো জায়গায় এসে মিছিল মিটিং এসে বলার জন্য, দুঃখ প্রকাশ করার জন্য এমন কোনো এন্ডিভার, এমন কোনো অ্যাটেম্প্ট, এমন কোনো প্ল্যান সামথিং আপনারা শুনছেন যে না এই মিল ফ্যাক্টরিগুলো বন্ধ হলে এই লোকগুলো কোথায় যাবে? এই একটা মিল ফ্যাক্টরি বন্ধ করতে, একটা গার্মেন্টস বন্ধ হবে না। জরুরি ভিত্তিতে কোনো অ্যাকশনে গেছেন আপনারা যে একটা গার্মেন্টস বা একটা গার্মেন্টস বন্ধ হওয়া মানে 200-400 লোক বেকার হয়ে পড়া, এমন কোনো অ্যাকশন সরকারের পক্ষ থেকে দেখছেন যে না এদের ভবিষ্যতের কথা ভেবা? তারা তাদের মতোই চলতেছে। সকালে 11টা বাজে ঘুম থেকে উঠে তারপর পত্রপত্রিকা খুলে একটু পড়লে পরে, তারপরে কোন জায়গায় কোন জায়গায় মিটিং আছে, ও মিটিং তো না, ওই যে ও কোন জায়গায় কোন জায়গায় সেই সভাপতি হবে, বুঝছেন, তারপরে গিয়ে একটুখানি বক্তৃতা টক্তৃতা দিয়ে বা ভালো মন্দ দুই চারটা কথা টথা বলবো, বাস এখানে তাদের দায়িত্ব শেষ, আর যা যার মতো আছে। ভাই বাংলাদেশ তো এই পরিস্থিতি বাংলাদেশের নাই, এই পরিস্থিতি বাংলাদেশে এখন আপনাদেরকে কঠিনভাবে কাজ করতে হবে। আপনাদের যে জীবনটা আছে না, বুঝছেন, আপনার এই জীবন, আপনার যে জানটা আছে, জানটা দাওয়ের উপরে রেখে, বুঝছেন, জানটাকে চ্যালেঞ্জের মধ্যে রেখে তারপর আপনাদেরকে কাজ করতে হবে বাংলাদেশকে গুজির ঘুরে দাঁড় করতে চান। তো আমরা ভাবছিলাম আপা চলে যাওয়ার পর তো বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়া তো দূরে থাক, উল্টা পিছনের দিকে ঘুরে ঝাইরা দৌড় দিয়েছে বাংলাদেশ, উল্টা পিছনের দিকে ঘুরে ঝাইরা দৌড় দিয়েছে।
আপনার তো দুইটি বদনাম ছিল, একটা হলো লুটপাট করছে, আর দিক কি উনি নির্বাচন টির্বাচন করতে দেয়নি, এই দুটি তো কমপ্লেন ছিল। আর তেমন উল্লেখযোগ্য কমপ্লেন তো তার বিরুদ্ধে ছিল না, এবং এগুলো নিয়ে আমরা খুব অসন্তুষ্ট ছিলাম, লুটপাট করেছেন। এখন তো লুটপাট হয়, নির্বাচন নির্বাচন তো বাহার মে যাও, ঠিক আছে, আর এর ভিতরে যোগ এসে গেছে খুন, হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই। এখন এটা রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন। তো অনুরোধ করি আমি মোহাম্মদ ইউনূস সাহেব সহ আপনারা যারা আছেন ভাই, আপনাদের মানছি মানছি ভাই, আপনাদের অনেক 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 নোবেল আছে, বুঝছেন ভাই। আমাদের এই মুহূর্তে নোবেল পাওয়ার লোকের দরকার নাই, আমাদের এখন নোবেল টোবেল আর বলেন না, দেখেন টেখেন না, বুঝছেন। এইগুলোতে আমরা ইন্টারেস্টেড না, আমরা ইন্টারেস্টেড হলো ভাই শান্তি মতো আমরা রাস্তায় একটু চলাফেরা করতে পারে, আমার বউ বা আমার কন্যা রাস্তায় গেছে এবং নিরাপদে ঘর পর্যন্ত ফিরে আসবে, তার স্কুলে গেছে বা বাজারে গেছে, নিরাপদে ঘর থেকে ফিরে আসবে, বা আমি নিজেও আমার কাজ শেষে নিরাপদে আমার যানটা নিয়ে ঘরে ফিরে আসার অন্তত এটুকু করলে ভাই বহুত খুশি আমরা, আমরা বহুত খুশি, বহুত দোয়া করি আপনাদের জন্য। খান, লুটপাট করে সব শেষ করেন, আর কি আর নির্বাচন টির্বাচন ফালান, সব সব লুটপাট করতে থাকে, সব লুটপাট করে যা খুশি করেন, অন্তত এইটুকু কাজ করে যান, তারপর আমরা বড় খুশি। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের ভালো করুন, আর কিছু করতে হবে না।